শুনলাম রাস্তাগুলো অনেক নোংরা হয়ে যাচ্ছে, খুব নেতারা আসছে ভোটের সময়, আসার পরে তো কোনো কাজ কাম কিচ্ছু করছে না। না, এবার কিন্তু আগের নেতাকে চেঞ্জ করতে হবে। দশ বছর ধরে তো সিরাজকে দেখলাম কোনো কাজ করলো না ভাই। এবার মনে হচ্ছে আমরা তারিককেই জিতাবো। তারিক নতুন ক্যান্ডিডেট এসেছে এবার, এবার আমাদের এখানকার বিকাশ হবে, এবার তারিককেই জিতাবো। তারিক জিন্দাবাদ, তারিক জিন্দাবাদ।
নমস্কার।
নমস্কার।
এবার আপনি হাত ছাপে ভোটটা দিয়েন।
অবশ্যই দাদা, আপনাকে আমরা এবার নতুন, আপনি আমাদের প্রার্থী এসেছেন, আপনাকে আমরা জানের বাজি লাগিয়ে লাগিয়ে দাদা আমরা আপনাকে জিতাবো। কারণ এর আগে যে ক্যান্ডিডেট ছিল উনি দশ বছরে কোনো কিছু কাজ করেনি, শুধু আমাদের কাছে ভোট চাইতে এসছে, ভোট নিয়ে গেছে নিয়ে গেছে, তারপর আমাদেরকে একবার দেখা করতে আসেনি। সেই জন্য আমরা এই সকল গ্রামবাসী আছে কিনা এরা সবাই আপনাকে ভোট দিবে। আমি ঠিক ঠিক করেছি, মানে আপনাকে ভোট দেওয়া করাবো, আপনি নিশ্চিন্তে থাকুন। এবার আমাদের এখানকার আপনি মন্ত্রী আপনিই হবেন, আপনি নিশ্চিন্তায় থাকুন স্যার, আপনি অবশ্যই জিতবেন এবার।
ধন্যবাদ দাদা আপনাকে, এবার আমাকে ভোটটা জিতাইন।
অবশ্যই অবশ্যই আপনি
এই ভোটটা জিতবে কে? এই ভোটটা জিতবে কে?
দাদা ভোটটা দিয়েন। হ্যাঁ দিব দাদা। ঠিক আছে, আসছি তাহলে।
এই ভোটটা জিতবে কে?
দেখছি রে শালা, তুই কেমন করে দিচ্ছিস, শালা ধূর্তবাজ নেতা।
শালা তোকে আমিও দেখছি তুই কেমন করে ভোট জিতিস আমার কাছ থেকে। পয়সা দিয়ে ভোট কিনবো।
নমস্কার দাদা। দাদা
তাই না, বলুন কি আপনার করতে পারি?
বলছি আমাকে এইবার ভোটে জিতাবেন।
কি করেছেন আমাদের এই জনতার জন্য? আপনি কি করেছেন যে আপনি কি থপলা নিয়ে আমাদের সামনে এসেছেন? এই জনতার সামনে, জনতার সামনে আপনি কি করেছেন? দশ দশ বছরে দশটা বিকাশের নাম গোনান আমাদেরকে, তবে তো আপনাদেরকে দিব, আবার আপনাকে আবার দিব ভোট। আমরা করেছেন কিছু? এর আগে একবার এসেছিলেন কি এখানে? আমাদের খবর নিতে এসেছিলেন আপনি একবার? আপনি তো আসবেন না, ভোটের সময় হবে তেমনি সেই আপনার ধল ও থপলা নিয়ে আসবেন, নমস্কার দাদা, নমস্কার দাদা, ভোটটা দিও দাদা, ভোট ভোটটা দিও। আপনি আর পারবেন না, আপনার অনেক আমরা দুর্নীতি দেখেছি, বিদায় হন আপনি, বিদায় হন। এবার আমাদের আসছে নতুন ক্যান্ডিডেট তারিক, তারিককে ভোট দিবে এই এলাকার সমস্ত এলাকাবাসীরা, তারিককে ভোট দিবে। আপনার পরাজয়, আপনি আপনি শেষ, আপনি শেষ। তাই আপনি আর এই থ্যাপলানি আর এইদিকে খবরদার ভুলেও যাবেন না, নইলে কিন্তু আপনার বেজ্জতি হবে দাদা। আপনি এখান থেকে ফুট।
নমস্কার দাদা।
সিরাজ মুর্দাবাদ, সিরাজ বাবু মুর্দাবাদ, সিরাজ বাবু গদ্দি ছোড়ো, গদ্দি ছোড়ো, সিরাজ বাবু গদ্দি ছোড়ো, গদ্দি ছোড়ো।
এবার যা বাইরের অবস্থাটা দেখা যাচ্ছে রে, লাগছে এবার ভোট পাওয়া যাবে না, এবার পয়সা দিয়েই ভোট কিনতে হবে।
হ্যাঁ ঠিকই বলে দাদা, পয়সারই দুনিয়া, পয়সা না হলে কিচ্ছু না, অন্ধ পয়সা, পয়সা দিয়েই ভোট কিনতে হবে।
হ্যাঁ ঠিকই বলেছিস। চলে না সেই পয়সার বান্ডিলটা নিয়ে চ ভোট কিনে আসি।
হ্যাঁ চলো দাদা, আমি পয়সা নিয়ে গেছি। চলো দাদা, এই বাড়িতে চলো।
হ্যাঁ আসো।
কই গো দিদি, এদিকে আসেন একটু।
আসছি।
নমস্কার দিদি,
ঠিক আছে, হ্যাঁ নমস্কার।
ভোট চাইতে আলছি, এবার গোলাপ ফুলে ভোটটা দিয়েন।
আপনি তো দশ বছর তার কিছু দেয়নি, তো আপনাদেরকে ভোট কিভাবে দেবো?
কিছু করিনি মানে লেন পয়সা দশ হাজার। আর ভোটটা দিবেন?
একশো পার্সেন্ট ভোট দেবো।
ঠিক আছে, নমস্কার দিদি।
জোরের বেটা জোরাকে ভোট দিব না ছাই দিব।
চলো তাহলে আমরা বাড়ি বাড়ি ভোট করে ঘুরে আসি। চলেন তাহলে দাদা, চলেন। কই দিদি একটুকু বাইরে আসেন। যে নমস্কার। নমস্কার। এবার হাতে ভোটটা দিয়েন, এবার আপনাকে ভোট দিব। ঠিক আছে, নমস্কার। এলাম।
ভোট চাইতে এসেছেন আপনারা, ভালো কথা, ভোট আপনাদেরকে দিব, কিন্তু আমাদের জন্য পাঁচ বছরে কি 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 করবেন আপনারা বলুন? কি করবেন আমাদের শিক্ষার জন্য, কি করবেন আমাদের শরীর স্বাস্থ্যের জন্য, কি করবেন এবং আমাদের দেশের জন্য আপনারা পাঁচ বছরে কি কি করবেন? আপনাদের কাছে আমার এটাই সওয়াল, উত্তর দেন। আপনার কাছে উত্তর চাই, আপনার কাছে সুরাজবাবু, আপনার কাছে আমি উত্তর চাই যে পাঁচ বছরে আপনারা আমাদের জন্য কী কী করবেন বা কী কী করলে আমাদের দেশের জন্য ভালো হবে, সেটাই আমি আপনার কাছে জানতে চাইবো। আপনি একটু ডিসকাস করে বলবেন আমাকে।
জন্য হসপিটাল করব, আমি আপনাদের জন্য স্কুল করব, আমি আপনাদের জন্য রোড করে দেবো, আবার পানির ব্যবস্থা করে দেবো। আবার আজকেই তো ওই লাইন এসেছে।
আজকে এর আগে তো লাইন ছিল না।
আমি যাওয়ার পরে লাইনটা কেটে দিবি।
সব নেতা আছে, এখন কি করলে কিছু তো করছে না। সবাই নেতা আছে একবারে। আমি আপনাদের জন্য স্কুল করবো, হসপিটাল করবো, রোড করবো, পানির ব্যবস্থা করে দেবো, লাইন তো করে দেবো।
গোলাপ ফুল ষাটটা ভোট আর হাত ছাপ নব্বইটা ভোট। হাত ছাপ গোলাপ ফুলের কাছ থেকে তিরিশটা ভোট জিতে নিয়েছেন।